তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আরেকটা মেঘলা সকালের অধ্যায়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে বাসাম বাসামে ঘর চলে আসছি, আর ঘর আসছি কারণ আমাদের বাদাম লাগা শুরু হয়েছে। তো ইয়ার পরে যে বাসামটা খালি, ইয়ার পর যাবো বাড়ির দিকে বাদাম লাগাতে। তো চলো তোমরা সঙ্গে থাকো। আগে বছরও তোমাদেরকে বাদাম লাগার দৃশ্য দেখাচ্ছি, এই বছরও দেখাবো। চলো সঙ্গে থাকো, বাদাম বাড়ি দেখা হচ্ছে। তো এইটা এখন লাইন দেওয়া আছে এই বাড়িটাই, ওই বাড়িটা পুরান দিলি দাদু এখন কয়েকটা লাইন আছে, সেটাকে দাদু পুরাছে। তো বাদাম বাড়ি সকালে হয়ে গেছে পুরা, কারণ আমার ফোনে চার্জ ছিল না, ওই জন্য ক্যাপচার করা হয়নি। তো এখন আমরা মরব টাঁড়িয়ে একটা বিরাট খড়ি সাপ বাড়িয়েছে, বহুত দিন পর খড়ি সাপ দেখবো। তো চলো তোমরাকেও দেখাচ্ছি। প্রায় পাঁচ সাত বছর কি তারও মানে পর আমাদের গায়ে এই খড়ি সাপ বাইরে আছে। তো বহুত এক্সাইটেড লাগছে, যাচ্ছি। এই তো বাবার কাছে, বাবা রে, ওই তো ওইখানটা বাইরে আনছে। এটা বড় গাছটা, এটা আমাদের মরবটা, এখানে আমরা খেলাধুলা করি, প্র্যাকটিস করি। আর ওইখানে একটা বল হারানছিল আমাদের, তো ওইখানটাই বলছে ঠাকুর দেখা দিয়েছে। আয় দেখ, ও বাপরে বিশাল সাপ, বলছে বড় লয়, দেখছি আট ঝাঁকিয়া সাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাপ বাবারে, খড়ি সাপ, বিশাল খরিস। দাঁড় করা একটু রাখো, দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে, রাখো। মাঠটাকে চলো, মাঠটাকে মাঠটাকে চলো। এ জল চলে এলো তাই সাপ পাওয়ার সঙ্গে সঙ্গে, বিশাল খরিস বললে হবে নাই। ঢুক রে বাপ,
জল চলে
বিশাল সাপ, বিশাল বড়। তো এবার বার করছে, এ তো দণ্ডবোধ করে নিয়ে বার করবে
কে এটা এখন ধরলো?
এখন। এই মাত্র তুমি কোথায় ছিলে বন্ধু?
তবে সারি
হ্যাঁ ফুঁকিয়ে বার করে দিছে।
পালা উলকিছি।
পালাছি কি?
এ বাবা রে, বিশাল রে বাপ।
রে
এই শালা বিশাল সাপ। পালাতে লাগছে, পালাতে লাগছে, পালাতে লাগছে। দাঁড়া দাঁড় করা আছে না তোকে। আ শালা রে কি হা পড়ছে রে বাপ রে বাপ রে, ডেঞ্জার হা পড়ছে। ও কিছু আছে বাইর করছে, কিছু আছে। ইঁদুর, ইঁদুর খাইছে, ইঁদুর। হ্যাঁ ইঁদুর, ইঁদুর খাইছিল, বাইর করে দিল। খাইছিল, অক বক লাগতেছিল না আগে। ঢুকা ছবি তুলবি না? হ্যাঁ ছবি তুলবি।
তুল তুল।
ছবি আমার হবে কি না? সেরা সাপ রে বাপ, সেরা সাপ, সেরা সাপ। ওকে क्या বটে? ওই তো ফস করলো একবার কেন্দায়। হ্যাঁ যেটা আছে
টিয়া পাই গেল এবার, মানে মনসা পূজা তো থাকি গেল।
হয়ে গেল, মনসা পূজা তো কোথায় গেল।
হ্যাঁ, মনসা পূজা বাসই ছাড়বে।
দুই ইন্দুর ছুঁচা বটে,
কি করবো রিয়ার আইডি বিশটা কাটবে।
চা ওটা খাইছিল।
বিশটা কাড়ি নিয়ে বিকবে। সাপে কামড়, সাপে কামড়ালে, সাপে কামড়ালে ওই সাপে। তো এইটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের একমাত্র লেফটি বোলার অমিত মাহাতো। হাসছো কেন? তো এখন এবার আমরা ক্রিকেট খেলবো। তাহলে অমিত তুই কি করিস, ব্যাট করিস না বল করিস?
ব্যাট।
ব্যাট বল না ব্যাট, দুটাই বললিস তো।
ব্যাট।
ব্যাট করিস। কোনটা করতে ভালো লাগে তোকে, ব্যাট না বল?
বল।
বল করতে ভালো লাগে না? সত্যি খুব ভালো লেফট কাটার মারে, মানে লেফট হ্যান্ড ব্যাট বোলার আর লেফট হ্যান্ড ব্যাটসম্যান। এখন ছোটলে ভালো খেলেই। তো যাই হোক খেল, যাই হোক ই একটা ছেলে যে এখনও ফ্রি ফায়ারে আসক্ত হয়নি, ক্রিকেটে খেলে। তো যাই হোক চলো এরপর প্র্যাকটিস করবো। এই যে পুরো এখন ইয়ারা টুকটাক করছে। এটা হলো আমাদের মাঠ, এই মাঠেই প্র্যাকটিস করি আমরা। তো এরপর এবারে ভাগ তাগ হয়েছে, দেখি।
তো গুড মর্নিং বন্ধুরা, পরের দিনে আবার শুরু করছি ব্লগটা, মানে এখনও শেষ করতে পারি নাই, কারণ কালকে সাপ বাইরার পরে দমে জল পড়েছিল, ওই জন্যে বাদাম লাগা হয়নি, মানে আধ পুরা আছেই। তো আজকে ভাবছি বাদামটা লাগাবো, আর আজকে একটা ক্রিকেট খেলাও আছে, তো সেদিকেও যাবো। তো প্রথমে বাদামটা লাগাই নিব, তারপরে ক্রিকেট খেলতে যাব। তো এই বহাল দিকে এখন এই মুখ ধুতে চলে আসছি উপর বান দিকে, এরপর দেখি মুখটা ধুয়ে আর বাদাম ফেলতে যেতে হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ থাকো। এই যে দেখো আষাঢ় মাসে এই অবস্থা, আফর এই পেঁদায় টুকুটাকু বাইরে আনছে, মানে তো অন্য বছর আষাঢ় মাসে এগুলো জলেই থাকে, জলে পুরা ভর্তি থাকে, ব্যাঙের ডাকে পুরা কান গেলে আনসা ধরান দেয়। আর এগুলা আর একটা খুবই আছে এদিকের, যে আমাদের এই বলটা দমে মাগুর মাছ পাওয়া যায়, মানে ওই অপারটা বাঁধটা আছে, ওই বাঁধটার দমে মাগুর মাছ উঠে, তো মাগুর মাছ ধরা হয় এখন, মানে এই সময়টা অন্য বছর, কিন্তু এই বছর দেখো খিলেই আছে গোটাই। আর এই হচ্ছে আফরের অবস্থা, এধারেও দেখো আছে। তো এটা হচ্ছে আমাদের উপর বাঁধ। উপর বাঁধে দেখো কত সুন্দর পদ্ম ফুল ফুটে আছে। পদ্মটা আরও পুরো হতো, কিন্তু এই বছর কমে গেছে। আর এই বাঁধটাই মাগুর মাছের জন্যে বিখ্যাত, দমে মাগুর মাছ উঠে, মানে জল পড়লে পুরা মাগুর মাছ উঠে এই এই বাঁধটালে মাগুর মাছ দমেই আছে আর কি। তো এইদিকের ছবিটা তোমরা অনেকবার দেখেছো হয়তো ফেসবুকে, আমি এইদিকের ছবিটা আপলোড করেছি, মানে বিকালবেলা সন্ধ্যাবেলা এই দিকটা দারুণ লাগে। তো এখন চা জল ধরে লিয়া হয়ে গেছে, এরপর বিহানে বিহানে উজান দিব বাড়ি ধারে, এই বাদাম বিচলা লিব আর যাবো এখন। আজই ভাবছি চুকাতে হবে, কারণ দমের দিন হয়ে গেল, আরো কাজ যুগ আছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways.
Till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways.
তো এদিকে বাবা এবং মা বাদাম বুনছে, এটা হলেই ফুরাবে। তো এখন ঘর চলে এসেছি বেলা ডুবাই ডুবাই, কারণ গোটা বাড়িটা পুরাতে হলে ওই জন্য বেলা ডুবে গেল। তো ভাবছি এরপর পুরা থকে যাইছি, ওই জন্যে খাবো আর ঘুমান দিব। তো আজকে আমাদের ঘরে একটা স্পেশাল মেনু আছে, সেটা হলো ক্ষীর ভাত। মানে জেঠিদের এই হ্যাঁ কী বলে মহিষে বাচ্চা দিয়েছে, তো সেই আজকে ক্ষীর ভাত হবে। ক্ষীর ভাতটা খাই আর দুটাই ঘুমান দেবো। চোখগুলো তোমরা দেখে বুঝতেই পারছো পুরো টানছে। তাহলে চলো আরও একটা নতুন অধ্যায়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দ থাকো। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকো, আমার ভিডিওগুলোকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে, আর আমার চ্যানেলটাকেও একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবে। চলো টাটা, গুড নাইট সবাইকে।